নিউজিল্যান্ড এ দল ২০২৫ সালের মে মাসে বাংলাদেশ সফরে আসছে। এই সফরের আওতায় একটি ওয়ানডে ও একটি চারদিনের ম্যাচের সিরিজ অনুষ্ঠিত হবে। সম্পূর্ণ সূচি পরে প্রকাশ করা হবে। বাংলাদেশ সফরের আগে মাঠ ও অন্যান্য ব্যবস্থা পরিদর্শনের জন্য নিউজিল্যান্ড ক্রিকেটের একটি বিশেষ প্রতিনিধি দল বাংলাদেশে এসেছে। দুই দিনের এই পরিদর্শন সফরে তারা সম্ভাব্য ভেন্যু ঘুরে দেখেছেন, পর্যবেক্ষণ করেছেন নিরাপত্তা ব্যবস্থা এবং ম্যাচ আয়োজনের প্রস্তুতি নিয়ে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সঙ্গে আলোচনা করেছেন। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ক্রিকেট পরিচালনা বিভাগের ইনচার্জ শাহরিয়ার নাফিস নিউজিল্যান্ড থেকে আগত বিশেষ প্রতিনিধি দলকে ঘুরিয়ে দেখেছেন মিরপুর একাডেমি মাঠ।
বাংলাদেশ সফর করার কথা ছিল, কিন্তু আনঅ্যাভয়েডেবল সার্কামস্টেন্সেসের কারণে এটা আমাদের রিশিডিউল করতে হয়। তো আশা করছি আমরা 2025 সালে এই নিউজিল্যান্ড এ টিমকে হোস্ট করতে পারবো। তো কিছু ক্রিকেট বোর্ড আছে যাদের এটা একটা রেগুলার প্রোটোকলের মধ্যে পড়ে যে তারা কোনো একটা জায়গায় ট্যুর করার আগে তাদের প্রতিনিধি দল পাঠায়। তো তারা এসেছে এবং এটা তাদের রুটিন একটা ওয়ার্ক। তারা এসেছে, তারা ঢাকাতে দেখেছে এবং আগামীকালকে আমাদের সিলেট ট্রিপও আছে। তো এটা একদমই রুটিন একটা প্রোটোকল এবং আমরা এই সিরিজটা ইনশাল্লাহ এই বছর হোস্ট করতে যাচ্ছি এবং এটার যে টাইম টেবিলটা এটা খুব তাড়াতাড়ি মিডিয়ার কাছে জানিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ।
গরম ও আর্দ্র আবহাওয়ায় নিউজিল্যান্ডের খেলোয়াড়দের খেলার অভিজ্ঞতা নিশ্চিত করতে যথাযথ ব্যবস্থা গ্রহণ করা হবে বলে আশা করা হচ্ছে। সফরের সূচি চূড়ান্ত হলে বিস্তারিত জানিয়ে দেবে বিসিবি। মূলত দুটি চারদিনের ম্যাচ ও তিনটি একদিনের ম্যাচ খেলতে আগামী ২৮ সেপ্টেম্বর বাংলাদেশে আসার কথা ছিল কিউইদের। ম্যাচগুলো হওয়ার কথা ছিল চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়াম ও কক্সবাজারের শেখ কামাল আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে। কিন্তু বাংলাদেশের রাজনৈতিক অবস্থার পালাবদলে দেশ অস্থিতিশীল থাকায় নিউজিল্যান্ড বাংলাদেশে তাদের নাগরিকদের ভ্রমণে সতর্কতা বহাল করে, ফলে সফরটি বাতিল হয়ে যায়। তখন বিসিবি থেকে জানানো হয়েছিল সিরিজটি পরবর্তী কোনো একটা সময় আয়োজন করা হবে। অবশেষে সেই কথা রেখেছে বিসিবি। আসছে মে মাসে অনুষ্ঠিত হতে যাচ্ছে সিরিজটি। নিউজিল্যান্ড এ দলের এই সফর দুই দেশের ক্রিকেট সম্পর্ক আরও দৃঢ় করবে বলে মনে করা হচ্ছে। Nazifa Tasnim, Cricket97.
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।